আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা মোবাইল স্ট্যান্ড। এটা হচ্ছে যে গোল লাইট আছে মোবাইল স্ট্যান্ডের সাথে, লাইটের সামনে রেখে আপনি খুব সুন্দর লাইটের সামনে দাঁড়ায় আপনি খুব সুন্দরভাবে কথা বলতে পারবেন, ঠিক আছে? ভাষণ দিতে পারবেন, অনেক কথা বলতে পারবেন, অনেক কিছু দেখাইতে পারবেন। এবং হচ্ছে এটা ঢাকা থেকে একটু আগে আসছে, দারাজে অর্ডার করছিলাম, খুব দেখে শুনে মালটা অনেক পছন্দ হয়েছিল এবং খুব ফাস্ট সার্ভিস দিচ্ছে, thank you দারাজ। এটা হচ্ছে পাঠাওর মাধ্যমে আসছে, পাঠাও যদিও চোর, তারপরে এটা ভালো কাজ করছে, খুব ফাস্ট সার্ভিস দিছে। তারপর এটা দেখতেছি, আনবক্সিং করতেছি। হুম টাইট টেনে ছিড়বো একবারে, টাইট এখন ছিঁড়ে দেবো।
খুবই ভালো ছিল।
মা মা এই যে কাঙ্ক্ষিত একটা জিনিস, এটা হচ্ছে রিং লাইট। রিং লাইট দেখেন গোল এরকম ভিতরে।
মামলা
পড়িস না, পড়িস না, পড়িস না, কত হাবিজুবির মাল দিছে রে। এই যে রিং লাইটটা দেখেন তো। এরপরে এইটা হচ্ছে স্ট্যান্ড, স্ট্যান্ড, এই যে স্ট্যান্ড, স্ট্যান্ডটা কত বড় হয় একটু দেখাবো।
এটার উপর সে তাদের উপর ভরসা রাখছে, ছায়া রাখছে, যাদের উপর যাদের মাথার উপর তার হাত ছিল, তারাই তো
এই যে মেলা বড় হবে, মেলা বড় হবে,
ব্যক্তি হিসেবে সে সবার কাছেই
এই যে, ঠিক আছে। তো এই স্ট্যান্ড দিয়া হচ্ছে যে কোনো কিছুকে কাভার করা is possible.
একটা
এই যে পাতলা কোনো জিনিস আছে, এটাকে এটা রেখে রেখে
তারা রাজনীতিবিদ হিসেবে তারা
আরো আরো যদি দেই নিচের দিকে দিই,
এই যে একটা কথা বললাম যে প্রার্থী আটজন, মাঠ কারো না, ময়দান কারো।
এই যে আরো আরো মানে যত চাইবো আমি, ঠিক আছে, এটাকে যত চাইবো তত আমি এটাকে এই করতে পারবো, ঠিক আছে।
আপনি এরশাদ এরশাদ
আপাতত এটুকু যথেষ্ট, মানে এটুকু থাকলে না এটা আসলে আমার ফেস সমান, ঠিক আছে। এরপর যদি এটাকে আমি সেট আপ করি, আপনাদের সামনে সেট আপ করতেছি, যদি এটা প্রি সেট আপ করে নিয়ে নিই, একটু সময় লাগতে পারে। এই যে সরি, এটা হচ্ছে সিস্টেমটা, এই যে, ঠিক আছে, এটা হচ্ছে সিস্টেমটা।
এত গণভোট
মনে হয় এটা ঘুরাইতে হবে, ঘুরাইয়া বাবুটাকে ভিতরে ঢুকাইতে হবে। বাবুটাকে ঢুকাইলাম, ঘুরে ঢুকাচ্ছি এই যে সামনে। এরপর হচ্ছে এটাকে এই এটার সাথে সেট আপ করতে হবে, এটার সাথে সেট আপ করতে হবে। এই যে, এই যে এটা করতে হবে। আর এইটা হচ্ছে এখানে
একটা
হচ্ছে ভিডিওটা পাস করো, পাস করো, পাস করে করো।
হুম
আচ্ছা, এরপর হচ্ছে এইটা যে এটা ঢুকাই দিতে হবে আর কি, কিসের ভিতরে ঢুকাই দেবে বাংলা নাম তো বললাম না, ঠিক আছে? মানে ফুটার ভিতরে ঢুকাই দেবে, ঢুকাইয়ে পেঁচাইতে হবে, পেঁচাইয়া এই যে পেঁচাইতে হবে, পেঁচাইয়া এটাকে চার পাঁচটা পেঁচ দিলে পরে হচ্ছে এটা লাইনে চলে আসবে। হ্যাঁ, বাবুটা লাইনে চলে আসবে। লাইনে চলে আসার পরে এটা হচ্ছে এই যে ঢুকাইতে হবে, এটা এই যে এটা হচ্ছে এখানে
তারপর আমি আমার বলে না, কিন্তু তারপর আমি আমার দায়িত্ববোধের জায়গা থেকে আমি,
এখানে ঢুকাইতে হবে, যে এখানে ঢুকাইলাম। ঢুকানোর পরে এই যে এইটা হচ্ছে এইখানে ঢুকাইলাম, ঢুকানোর পরে এইটা হচ্ছে এইখানে ঢুকাইতে হবে, সরি এটা হচ্ছে এইখানে ঢুকাইতে হবে, ঢুকাই এই যে গোলটার সাথে প্যাচ দিতে হবে।
এটা আমার দায়িত্ব।
হুম
হ্যাঁ এরকম, আরে এরকম উল্টো না,
বোকা।
হ্যাঁ সরি, এটা প্যাচ দিতে হবে, প্যাচ দিতে হবে, বাইরে গেল ঢুকাইলে যদি বাইরে যায় তাহলে মজা আছে।
না না, ওটা
মাছ কামড়। আচ্ছা এই যে এই যে জিনিস
এই যে নির্বাচনে
ভাঙ্গে না যায় মারি,
আমার আমারগুলো আমার সাংবাদিক আমি ছবি ছবি এখন সবাই কি করে
ভেঙে যাবে।
এই যে ঠিক আছে,
নিউজ করে, নিউজ নিউজ করে কি, আমি যদি নিউজ দিলে সে যদি নিউজ পাঠায় নিউজ দেয়,
এই যে এখানে একটা এটা সিস্টেম করে রেখে মোবাইলটা রাখতে হবে, এই বাঁকা করে মোবাইলটা রাখতে হবে।
নিউজ দিবে করে না করে
একটা মোবাইল দেখি। আচ্ছা এইটা হচ্ছে এই যে এইখানে সিস্টেম করে এই যে মোবাইলটা এখানে রাখতে হবে, রাইখা ক্যামেরার সামনে দাঁড়াইয়েই বয়ান শুরু করে দিতে হবে। এরপরে আর পাওয়ার ব্যাংকটা একটু দেখি, এটা হোল্ড করো, একটু পাস করো।
স্টার্ট।
এই যে এটার ভিতরে মানে ঢুকাইতে হবে, হোকার ভিতরে ঢুকাইতে হবে পাওয়ার ব্যাংকে, ঠিক আছে? ঢুকাইয়ে তারপর হচ্ছে যে এটা দেখেন, এটা হচ্ছে পাওয়ার বাটন, লাইট বাড়ানো, লাইট কমানো, মাঝখানে হচ্ছে লাইট চেঞ্জ করা। আপনার দেখাচ্ছি লাইটগুলো দেখেন, এই যে প্রথমত চালু করলাম, চালু করার পরে এই যে লাইট বাড়ানো আছে সর্বোচ্চ, এটা যদি কমাই এই যে আস্তে আস্তে কমবে আর কি, আর যদি বাড়াই সর্বোচ্চ বাড়বে, ঠিক আছে? মানে জাদু জাদু জাদু। তারপর হচ্ছে এটা আলো চেঞ্জ হবে, আপনি যেরকম আলো চান সেরকম আলো চেঞ্জ ই করতে পারবেন, মানে ম্যাজিক, ঠিক আছে?
এখন কি আপনার
এটা আসলে দেখাই কোনো লাভ ছিল না, কারণ একটা কোম্পানি তোমাকে একটা দিবে না, আপনারা যদি একটু শেয়ার করেন, একটু ভিউ টিউ দেন, কমেন্ট করেন, ভালো বলেন, আমাকে তেল টেল মারেন, তাহলে যদি আমার কাছে লাভ হয়, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন, বউ নিয়ে ভালো থাকবেন। আল্লাহ।